গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome করছি। পুপলাইকে ঘুম থেকে উঠিয়ে ওকে খাবার খাইয়ে রেডি করিয়ে দিয়েছি। এখন এসেছি আমি একটু চা বানাতে। মা আর আমি দুজনে মিলে চা খাবো সকালবেলা। এত ঠান্ডা পড়েছে, বাপরে বাপ, সকালবেলা তো ঘুমই ভাঙছে না, এত দেরি হয়ে যাচ্ছে উঠতে। তো যাই হোক, চলো চাটা খেয়ে নিই।
যা ইচ্ছা করো, বাইরে একটা ঘুগনি আছে, খেয়ে রাখলো। ফ্রিজের ঘুগনিটা গরম করে রাখুনি কেন?
কি করছো লাঠি নিয়ে তুমি? তুমি কুকুরকে তাড়াচ্ছ লাঠি নিয়ে? যদি কুকুরটা কামড়ে দেয় কি হবে?
হাতের দিন কোনগুলো
কেমন করে কামড়ায়?
পরে বেছে নিতে পারবে তো?
এই যে গোলু দাদা এসে গেছে, এখন তো ওর আনন্দ আর ধরে না। গোলু দাদা এলেও কি করবে নিজেই ঠিক করতে পারে না। এই যে দেখো বল নিয়ে দৌড়া দৌড়ি করছে, বলটা ভিতরে ঢুকে গেছে বলে এখন গোলু দাদাকে দিয়ে বার করাচ্ছে। তো এখন ওরা দুজনে মিলে খেলা করছে, তারপর ওকে খাওয়াবো একটু পরেই।
খেলো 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 খেলো, দেখি তুমি কেমন খেলতে পারো।
কত দূরে চলে গেল ছুটে, ছুটছে দেখ।
খেলো খেলো খেলো, তুমি খেলো একবার দেখি, খেলো।
দিল, কিন্তু ব্যাটটা কোনো কাজে লাগাচ্ছে না। ও ব্যাটটাকে নিয়ে চলে।
সকালবেলা পুপলাইকে ওটস খাইয়েছি, এবার খাবো আমি। আমি ওটস আর কলা নিয়ে বসে পড়েছি। আর আমার অবস্থা দেখো, চান করে আমি চুল আঁচড়ানোরও সময় পাইনি। সকালে উঠে ওকে রেডি করতে করতে, ওর কাজ করতে করতে আমি নিজের জন্য আর একটু সময়ও বের করতে পারি না। তো এই যে খাবারটা শুধু খেতে হয়, খাই। সারাটা দিন এত ব্যস্ত হয়ে যাই ওকে নিয়ে যে কোনো কাজ আমার হয় না। তো এখন খেয়ে নিই, তারপর আবার ওর রান্না করব। এখন চলে এসেছি পুপলাইয়ের দুপুরের খাবার করতে, ওকে টিফিন খাইয়ে দুপুরের খাবারটা করতে চলে এসেছি। আজকে বাপি বাজার থেকে মাছ এনেছে, ছোট মাছ আনে ওর জন্য। তো এখানেই দেখো টমেটো, ধনে পাতা আর ক্যাপসিকাম আর একটুখানি আদা দিয়ে পেস্ট করে রেখেছি। আর এখানে কয়েকটা সবজি নিয়েছি, কড়াইশুঁটি, বিনস, গাজর, আলু আর পটল। তো সব কিছু নিয়ে দিয়ে একটা তরকারি বানাবো। আর এখানে একটু ফোড়ন দিয়ে দিচ্ছি কালো জিরে, আর সেটাকে ভালো করে হালকা করে একটু ফ্রাই করে তারপর এর মধ্যে সবজিগুলো দিয়ে একটুখানি নেড়ে নেব। নেড়ে নেওয়ার পর ওই মশলাটা এতে দিয়ে অ্যাড করে দেবো। আর এটা খুব খুব সুন্দর খেতে লাগে জানো তো, যেহেতু মাছটা ভাজার পর দেওয়া হয় তো এটা আমি মাছটাকে তারপর দিয়ে একটু ফোটাই, তো এটার খুব সুন্দর টেস্ট হয়। এই যে এখন এই সবজিগুলো ভালো করে ভেজে ফুটিয়ে নেব। আর এদিকে দেখো পুপলাইয়ের আলু ভাজাও রেডি হয়ে গেছে। আলু ভাজাটা আমি আগে করে নিয়েছি, ওই জন্য কড়াটা একটু কালো হয়ে গেছে। তারপর ওর আমি তরকারিটা বসাচ্ছি। আজকে এটা দিয়ে ওকে দুপুরে ভাত খাওয়াবো। তো প্রত্যেক দিন ওর দুপুরের খাবারে আমি সবজি রাখার চেষ্টা করি, দুটো তিনটে করে। আর এখন তো শীতকাল, প্রচুর সবজি, তো এখন তো দিতেই হবে। আর এখানে আমি ওর ওটা হালকা করে ভেজে ওটাকে আমি কুকারে বসিয়ে দেবো, কারণ কুকারে বসালে কি হয় বলো তো, খুব তাড়াতাড়ি হয়ে যায় জিনিসটা আর খুব নরম হয়ে যায়। তো সেই জন্য এই যে মশলাটা ভেজে নিচ্ছি, এর মধ্যে একটুখানি জিরে গুঁড়ো আর একটু হলুদ গুঁড়ো দিয়ে নুন দিয়ে নেড়ে নেব। দিয়ে তারপর সমস্ত সবজিগুলো দিয়ে জল অ্যাড করে দেবো। দুটো তিনটে সিটি দিলেই প্রচণ্ড মানে এটা খুব সিদ্ধ হয়ে যাবে। তারপর ওটা মাছটা ভেজে নেব। মাছটা ভেজে ওর মধ্যে দিয়ে তাহলেই হয়ে যাবে মাছের ঝোল। তো আজকে দুপুরবেলা মাছের ঝোল আর ভাত খাওয়াবো ওকে। তো চলো মাছগুলো ভেজে নিই। আর ওকে আমি পেটির মানে ছোট্ট ছোটো মাছেরই যে ছোটো ছোটো পেটিগুলো হয় সেগুলোই ওকে খাওয়াই। আর ও মাছ ওকে মুখে দিলেও খেতে পারে না, ওই ভাতের সঙ্গে মেখে দিতে হয়। তো ওকে মুখে এমনি দেওয়ার চেষ্টা করি ভাজা মাছ, কিন্তু খেতে চায় না। তো চলো ওকে দুপুরের খাবারটা এবার খাইয়ে দিই।
চলে যাবে, তলায় চলে যা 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 যা। হুম,
মাম্মা পাপাকে thank you বলো।
বলেছি welcome, thank you.
এই যে অফিস থেকে ফেরার সময় ওর পাপা ওর জন্য এরকম দুটো ব্যাডমিন্টন এনেছে।
যা।
আমি বলেছিলাম আনতে খেলবো বলে, কিন্তু এখন পাপা আর মেয়ে খেলছে, আমাকে বাদ। ঘড়িতে এখন বাজে সন্ধে ছটা। আর এখন সন্ধেবেলা আমি পুপলাইকে সন্ধেবেলা যে টিফিনটা খাওয়াই সেটা খাইয়ে দেবো। আজকে ওকে খাওয়াচ্ছি সুজির উপমা, এই মানে ঝাল সুজি যেটা ওকে ওর জন্য বানাই। তো সেটা খেতে ওর কত কষ্ট তোমরা দেখতেই পাচ্ছ। শুধু খেতে বসতেই ওর যত কষ্ট, বাকি ওর সমস্ত কিছুতে কোনো কষ্ট হয় না, শুধু খেতে বসার সময়ই ওর যত কষ্ট। তো এই যে সন্ধেবেলা খাবারটা খাইয়ে দিয়ে তারপর যাব রাতের রান্না করতে। আর আজকে বানাবো গাজরের হালুয়া, তো সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো ওকে এখন খাইয়ে নিই, তারপর যাব হালুয়াটা বানাতে, তো সেটাও তোমাদেরকে দেখাবো। আসলে শীতকালে গাজরের হালুয়া খাবো না এটা তো হয় না, আমার খুব খুব প্রিয় খাবার। আর কে কে পছন্দ করো কমেন্ট করে জানিও। আর আমি তো খুব ভালোবাসি এটা খেতে, মানে গাজরের হালুয়াটা প্রত্যেক বছরই কম বেশি করি। এবছর এখনও হয়নি শীত পড়া থেকে, এই এখনই আজকেই প্রথম করব। আর এর কান্নাকাটি দেখো শুধু, খেতে বসে প্রচণ্ড কষ্ট হয় সারাক্ষণ, মানে যতক্ষণ খাওয়াই ও ততক্ষণ কিছু না কিছু করতেই থাকে। আর দেখো খাবে না বলে কীরকম ঘুরে যাচ্ছে, মুখটাকে ঘুরিয়ে নিচ্ছে, মুখ থেকে ফেলে দিচ্ছে, মানে অনেক রকমও করে খেতে বসে।
কে বলেছে? হুম, এই দেখো আমি খাচ্ছি, খুব ভালো, খুব ভালো।
এই দেখো এখন চলে এসেছি গাজরের হালুয়া বানাতে। এখানে একটা পাঁচশো এমএলের দুধ নিয়েছি আমুলের, আমুল গোল্ড। আর এদিকে বানাচ্ছি কফি, এই চা বানাচ্ছি একটু। তো এখানে আদা দিয়ে দিয়েছি আর এলাচ দিয়ে দিয়েছি, আর একটুখানি দেবো চায়ের গুঁড়ো আর বাতাসা, যেমন চা বানানো হয়। আর এদিকে দুধটা গরম করে নিচ্ছি। দেখো দুধটা জমে কীরকম বরফ হয়ে গেছে। সকালে বাপি এনেছিল, তারপর থেকে ফ্রিজে রাখা ছিল বলে পুরো একদম বরফ হয়ে গেছে। আর এদিকে চাটাও আমার হয়ে গেছে, চাটা খেয়ে তারপর বানাবো গাজরের হালুয়া।
পিছনে কোথায় ঢুকে যাবে যেন।
তো শীতকাল গাজরের হালুয়াটা তো দারুণ লাগে আমার। এই যে তিনটে গাজরও নিয়ে নিয়েছি, এখানে একটু মিল্ক পাউডার নিয়েছি, আর এখানে একটু নিয়েছি কাজুকে ছোটো ছোটো করে কুচো করে নিয়েছি, আর এখানে হচ্ছে গুড়। শীতকালে তো খেজুরের গুড় সবাই খায় কম বেশি। তো এই যে গুড় নেওয়া হয়ে গেছে, আর দুধটাও আমার জাল করা হয়ে গেছে। এখন আমি সব গাজরগুলোকে ভালো করে গ্রেট করে নেব। এরকম একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়ে তারপর চলো সব গাজরগুলো আগে গ্রেট করে নিই। আর এটা করতেই প্রচুর সময় লাগে আর খুব হাতে ব্যথাও করে। তো যাই হোক, আমার গাজরগুলো গ্রেট করা হয়ে গেছে, অনেকটাই হয়েছে। দেখো কতটা হয়েছে, অনেকটাই হয়ে গেছে। যদিও এটা কমে যাবে রান্না করার সময়, অনেকটাই কমে যায়। তো চলো রান্নাটা শুরু করি। এই যে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দেবো এক চামচ ঘি। এটা আমাদের যে দুধ দিয়ে যায় জেঠু, সেই জেঠুর থেকেই নেওয়া ঘি।
মানে ঘরে বানানো যে ঘিটা হয়, এমনি দোকান থেকে কেনা নয়। আর এই ঘিটা স্মেলটা না দারুণ, মানে যখনই এই ঘিটা রান্না করা হয় এত সুন্দর একটা গন্ধ হয়, কি বলবো। এতে দিয়ে দিচ্ছি একটু একটা তেজপাতা আর কয়েকটা এলাচ, গোটা এলাচকে একটুখানি ভেঙে তারপর এর মধ্যে দিয়ে দেবো গাজরটা। গাজরটা দিয়ে একটু ভালো করে নেড়ে নেবো, যাতে গাজরের যে একটা গন্ধ থাকে সেই গন্ধটা চলে যাবে। হালকা একটু নেড়ে নিলে না গন্ধটা আর থাকে না। তো এই যে একটু নেড়ে নিই, আর ঘিয়ে দিয়ে একটু ভাজলে গাজরের একটা দারুণ সেন্ট হয়, মানে ওই যে একটা গন্ধ থাকে সেটা আর একটুও থাকে না। তখন হালুয়া যখন খাবে দেখবে একটুও গন্ধ থাকবে না। তোমরাও যখন করবে একটু এরকম করে করবে, দেখবে খুব সুন্দর হবে। এটা আমি পাঁচ মিনিটের মতো ভেজে নিচ্ছি। তারপর এর মধ্যে আস্তে আস্তে সমস্ত জিনিসগুলো অ্যাড করব। আগে শুধু একটুখানি নুন দেবো এখন, আর যেহেতু এটা পুপলাইকে খাওয়াবো তাই ওর নুনটাই এখানে দেবো। আর গ্যাসের ফ্লেমটা না সবসময় মিডিয়ামে রাখবে, হাইয়েতে দেবে না, তাতে কী হবে নিচেটা লাল হয়ে যাবে বা পুড়ে যাওয়ার এ থাকে। তো সেই জন্য মিডিয়ামে দিয়ে করাটাই ভালো। আর একটুখানি নুন দিয়ে দিচ্ছি যে স্বাদ স্বাদ হওয়ার জন্য। আর তারপর আবারও নাড়িয়ে নেবো এটা ভালো করে। এটা এখন অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে অ্যাড করব যে কাজুর টুকরোগুলো আমি দেখালাম, সেই কাজুর টুকরোগুলো দিয়ে দেবো। এর সাথে একটুখানি নেড়ে নেব। তোমরা চাইলে এর মধ্যে কিশমিশও দিতে পারো, কিন্তু আমার ভালো লাগে না, এটা শুধু কাজু দিয়েই আমার ভালো লাগে, তো সেই জন্য শুধু আমি কাজুও দিলাম। এছাড়াও তোমরা আমন্ড দিতে পারো, কিন্তু আমি ওগুলো কিছুই দিই না। এবার দুধটা একটু একটু করে অ্যাড করে দেবো এর মধ্যে, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে একটুখানি ফুটতে দেবো দুধটাকে। এবার এটার মধ্যে আমি খেজুরের গুড়টা অ্যাড করে দেব। তোমরা চাইলে মিষ্টিও দিতে পারো, চিনি দিয়েও করতে পারো। আমি এখানে খেজুরের গুড় দিয়ে করব, যেহেতু শীতকাল আর খেজুরের গুড় দিয়ে করলেই বেশি ভালো লাগবে। তো তোমরা চাইলে এর জায়গায় চিনিও দিতে পারো। আর এখানে এবার মিল্ক পাউডারটা দিয়ে দেব, দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিয়েই তারপরেই হয়ে যাবে আমাদের গাজরের হালুয়া রেডি। তো কেমন লাগলো রেসিপিটা জানিও। আর এটা তো অনেকেই করে খাওয়ার, আজকে আমার রেসিপিটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও, আর যদি ভালো লাগে লাইক করো একটা। তো চলো রাত্রিবেলা আজকে গাজরের হালুয়া দিয়ে রুটি খাওয়া হবে। এই দেখো আমাদের গাজরের হালুয়া রেডি সার্ভ করার জন্য। তো চলো এখন আমরা গাজরের হালুয়া আর রুটি খেয়ে নিই। আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম, আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে।
রাত্রিবেলা সাড়ে এগারোটা বারোটা বাজাচ্ছে।
বাই।